জঙ্গলঘেঁষা হাতির উপদ্রব এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদেরনিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে উদ্যোগী বন দপ্তর। আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের গাড়ির মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পাঠানোর কাজ শুরু করলো বন দপ্তর। এদিন বাগডোগরার চিপুখোলা, তিরহানা, অড ও তারাবাড়ি এবং নকশালবাড়ির বেলগাছি সহ পানিঘাটা জঙ্গলকে ঘেরা এলাকা হিসেবে পরিচিত। এদিন সকাল থেকে বন দপ্তরের বিশেষ গাড়ি ও রাজ্য সড়কের বাস এলাকায় পৌঁছে পরীক্ষার্থীরা নিয়ে পরীক্ষা কেন্দ্রে রওনা দেয়। জঙ্গল ঘেঁষা এলাকার শতাধিক মাধ্যমিক পরীক্ষার্থী এবার বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা দেবে বলে জানা গিয়েছে। পাশাপাশি কার্শিয়াং বন দপ্তরের উদ্যোগে বিভিন্ন রেঞ্জে চালু করা হয়েছে হেল্পলাইন নাম্বার। বন দপ্তর ও রাজ্য সরকারের উদ্যোগে খুশি পরীক্ষার্থীরা। এদিন সমস্ত বিষয় নজরদারি করেন কার্শিয়াং বন দপ্তরের ডিএফও ও এডিএফ।
বাইক নিয়ে
जो गोदाम लाइन में है उन लोगों को मोड़ पे बुला लो। यहाँ से कदमापुर से अभी 5 मिनट हुआ।
सुहानी किसान।
इस बार क्या बोर्ड का पहला एग्जाम है?
जी।
क्या एग्जाम है?
हिंदी।
तो आज तो गवर्नमेंट के तरफ से ये गाड़ी दिया जा रहा है। इससे पहले तो तुम लोगों को बहुत तकलीफ होता था कि रास्ता में हाथी निकलता था, क्या समस्या होता था पहले?
जी। हाथी निकल जाता था तो अचानक मतलब कभी-कभी हाथी दौड़ाता था तो भागने तो नहीं सकते थे ना, तो कभी-कभी मतलब गाड़ी को ही कुचल देता था हाथी और कभी-कभी मतलब ऐसे ही होता था हमेशा, उसके बाद और कुछ नहीं।
अभी तो गवर्नमेंट से गाड़ी दिया जा रहा है, आज माध्यमिक का एग्जाम भी है, कैसा लग रहा है, क्या बोलोगे?
अच्छा भी लग रहा है और डर भी लग रहा है क्योंकि क्वेश्चन कैसा आएगा वो पता नहीं। मैं तो पढ़ने तो हम लोग सभी कोई पढ़े हैं पर क्वेश्चन का ऊपर डिपेंड करता है ना वो कैसा आएगा नहीं आएगा।
लेकिन ये जाने का व्यवस्था कम से कम डर तो नहीं रहेगा ना?
नहीं।
ये जो गवर्नमेंट गाड़ी दे रहा है, फॉरेस्ट डिपार्टमेंट ये लोग है आपके लिए, आप लोगों के लिए, आप लोग को सही से एग्जाम सेंटर में ले जाएगा, ये कि कैसा है लगता है?
जी। जी, ठीक ही है। हम लोग अच्छे से जाएंगे, अच्छे से घर आएंगे। गवर्नमेंट वाला।
क्या नाम है तुम्हारा?
सुहानी किसान।
यहाँ से कितना आदमी लग क्या कि कितना स्टूडेंट जा रही हो?
यहाँ से 15।
15। कौन सा स्कूल में तुम लोग का एग्जाम सेंटर है?
जी। बालिका विद्यालय।
যে দুর্ঘটনা ঘটেছিল বছর দুয়েক আগে, তারপর থেকেই বন দপ্তরের পক্ষ থেকে রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আমরা বনাঞ্চল এবং বন সংলগ্ন যে এলাকা, সেখানকার যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছেন তাদের সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আমরা নানা ধরনের ব্যবস্থা গ্রহণ করছি। এবছর কার্শিয়াং ডিভিশনের তরফ থেকে আমরা পরীক্ষার অন্তত 7 দিন আগের থাকতেই এই এলাকাগুলো বন সংলগ্ন এলাকা এবং বনবস্তি বা চা বাগান এলাকাগুলো যেখানে হাতি বা অন্যান্য বন্যপ্রাণীর উপস্থিতি আছে, সেখানে সতর্কতামূলক প্রচার আরম্ভ করেছিলাম যে কেউ যেন একলা কোনো জঙ্গলের রাস্তা বা হাতির করিডোর আছে এরকম কোনো রাস্তা দিয়ে না যাতায়াত করেন পরীক্ষার সময়। বন দপ্তরের সহযোগিতা নিয়েই যেন তারা পরীক্ষার সেন্টার যেগুলো আছে সেই সেন্টারে পৌঁছান। এ ব্যাপারে আমরা জেলা প্রশাসনের সাথে DM madam, SP sir, SDO sir, RTO sir এবং জেলা প্রশাসনের অন্যান্য যারা পদাধিকারিক তাদের সকলের সাথে যোগাযোগ করে এবং স্থানীয় যে পঞ্চায়েতগুলি রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে তাদের সাথে যোগাযোগ করে এবং স্কুলগুলিতে হেডমাস্টার মশাই বা অন্যান্য যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে 7-8 দিন আগের থাকতেই আমরা সমস্ত ব্যবস্থা করে নিয়েছিলাম এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত পদাধিকারীদের নিয়ে, নানা দপ্তরের পদাধিকারীদের নিয়ে এবং স্থানীয় মানুষকে নিয়ে আমরা কী কী ব্যবস্থা নিচ্ছি সেগুলো ডিটেলে জানানো হয়েছিল। তো আজকে পরীক্ষার দিন সকালবেলা তার সুফল আমরা কিছুটা পাচ্ছি যে ছাত্রছাত্রীরা কেউই একা একা এলোমেলোভাবে যে গ্রামগুলো আছে, হাতির জঙ্গল যেগুলো তার সংলগ্ন গ্রামগুলো আছে সেখান থেকে কেউ বেরোয়নি। তারা দলবদ্ধভাবে বন দপ্তরের পাঠানো ছোট গাড়িতে নিজেদের গ্রাম থেকে বা বস্তি থেকে বেরিয়ে যেখানে এমভিআই এবং আরটিও সাহেবদের পাঠানো গাড়িগুলি এক জায়গায় করা হয়েছে, যেমন এখানে আমরা এখন কদমা মোড়ে দাঁড়িয়ে আছি, এখান থেকে পানিঘাটা, লোহাগড় এবং বেলগাছি এই সমস্ত এলাকায় আমরা বাসগুলো একটা একটা করে পাঠিয়ে দিয়েছি এবং স্থানীয় মানুষদের সেই সেন্টারগুলোতে এনে জড়ো করে, স্থানীয় ছাত্রছাত্রীদের জড়ো করে সেখান থেকে বাসে চড়িয়ে তাদের নকশালবাড়ি, হাতিঘিসা, বাগডোগরা এই ধরনের যে এক্সাম সেন্টারগুলোতে আছে সেখানে পাঠানো হচ্ছে। এই ব্যবস্থা আমাদের যতজন রেঞ্জ অফিসার আছেন, স্টাফ আছে, আমি নিজে এবং ডিএফও সাহেবও এখানেই আছেন। ডিএফও সাহেব ব্যাংডুবিতে থেকে পুরো ব্যাপারটা পর্যালোচনা করছেন। সমস্তটাই আমরা দেখাশোনা করে যাতে কোনো ছাত্রছাত্রী কোনো বিপদে না পড়ে এবং জঙ্গলের ভেতরে যে হাতিগুলো আছে সেগুলো আমরা গতকাল সারা রাত, গতদিন সারা রাত আমরা আয়ত্তের মধ্যে রেখেছি এবং কোনো হাতি বাইরে বেরিয়ে না আসে বা হাতিদের মুভমেন্ট কী আছে সেগুলো নজরদারি করছি। আমাদের ক্যামেরাতে প্রতি মুহূর্তের যে বিষয়গুলি ধরা পড়ছে সেগুলি এই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে শেয়ার করে সকলকে সতর্ক করা হচ্ছে এবং জানানো হচ্ছে। এইভাবে আমরা আজকে স্টুডেন্টদের সেন্টারে এখনও পৌঁছানোর কাজ চলছে। আবার পরীক্ষা শেষ হয়ে গেলে তাদেরকে এইভাবেই বাড়ি পৌঁছে দেওয়ার কাজও করা হবে এবং বাকি পরীক্ষার দিনগুলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই রুটিনটা আমরা আগামী এক মাস ধরে ফলো করব। এবং আমরা আশা রাখি যদি মানুষের সহযোগিতা পাই, বিষয়টা যদি মিডিয়ার মাধ্যমে চতুর্দিকে ভালোভাবে প্রচার করা হয়, তাহলে হাতি মানুষের সংঘাত যে উত্তরবঙ্গে নানা জায়গায় দেখা যাচ্ছে, আমরা অন্তত কার্শিয়াং আমাদের যে ডিভিশন আছে সেখানে কিছুটা হলে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবো।